শুভ নববর্ষ আমার সকল বন্ধুদের। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালে তো ঘুম ছাড়ছিলই না, দেখতেই পাচ্ছ তোজো আর ওর বাবা কত সুন্দর ঘুমাচ্ছে। তা আজকের ব্লগটা না অনেকটা স্পেশাল আমার কাছে আর তোমাদের কাছেও হবে, কারণ এই যে নববর্ষের দিনটা আসে, এই দিন যেদিনই আসে না কেন আমার ইউটিউব চ্যানেলের এক বছর বয়স বেড়ে যায়। আজকে আমার ইউটিউব চ্যানেলের বয়স হলো 3 বছর, ঠিক আছে। আর আমি প্রথমবার আমার ইউটিউবে যে ভিডিও আপলোড দিই সেটা ছিল আমার বাবার দোকান পুজো। সেই ভিডিও এখন হয়তো তোমরা খুঁজলেও পাবে না প্রথমবারেরটা, কারণ সেটাতে কিছু প্রবলেম ছিল, সেই জন্য আমাকে সেগুলো সব সরিয়ে ফেলতে হয়েছে। অনেক ভিডিও আমাকে সরাতে হয়েছে, কারণ প্রথম প্রথম যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করি তখন কিন্তু অত কিছু নিয়মকানুন জানতাম না। তখন মনে একটা আলাদাই লজ্জাবোধ কাজ করতো। এমনকি আমি ঘরের চার দেওয়ালের মধ্যে থেকেই কিন্তু নিজের এই যে Lifestyle গুলো তোমাদেরকে দেখানো শুরু করেছিলাম। তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্যে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্যই। তো মেন কথায় আসি, সেটা হচ্ছে আজকের দিনে আমি তো বাড়ি যেতে একদমই পারলাম না, খুবই মন খারাপ লাগছে, কারণ পরপর 2 বছরই কিন্তু আমি বাড়িতেই কাটিয়েছি যতদূর মনে পড়ছে। তো এই বছর তো আমার যাওয়া হলো না, তো অনেকটাই খারাপ লাগছিল। বাড়িতে তো ফোন করছিলাম, আমি যখন মানে বিয়ে হয়নি আমার, তখন আমি বাবার এই দোকান পুজোর সমস্ত জিনিসপত্র আমি কিন্তু একা হাতে আয়োজন করতাম। আমার বাবাকে কিন্তু ওই যে প্যাকেট করা, প্যাকেটে মিষ্টি ভরা, ক্যালেন্ডার গড়া, তো সেই জিনিসগুলো কিন্তু আমার বাবাকে দেখতে হতো না। এমনকি আমি দোকান পুজোটাও কিন্তু প্রায় ওই ক্লাস 9 কি 10 থেকে করিয়েছি বাবার দোকান পুজো, আপাতত যতদূর মনে পড়ছে। তো সেই সমস্ত এখন আমি করতে পারি না, বিয়ের পরে পরে আমি যেতে পারিনি অনেকবারই। আর যখন ছিলাম তখন বেবি হয়েছিল, আমার সিজার ছিল 4 মাসের, তখন আমি ওটা করে উঠতে পারিনি। আর তোমাদের মনে আছে কি না আমি জানি না, এই বৈশাখ মাসে তোজোর অন্নপ্রাশন হয়েছিল, তখন ওর বয়স ছিল 4.5 মাস। তা এই যে নববর্ষের দিন কিংবা এই বৈশাখ মাসটা আমার কাছে অনেকটা স্পেশাল, অনেকগুলো মুহূর্ত এই দিনে জড়িয়ে আছে। এই নববর্ষের দিনে তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি গিয়েছিল, সেই 7 দিনের মাথায় ছেলেকে ছেড়ে বউকে ছেড়ে এসেছিল ডিউটির কাজে। এই নববর্ষের দিন সে কিন্তু বাড়িতে গিয়েছিল, বাড়িতে অনেকটাই খুশির একটা আমেজ। তা সব মিলিয়ে এই দিনটা আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ একটা দিন। আর এই দিনটা আমি কিন্তু কখনোই মিস করতে চাই না, যে তোমাদের সাথে শেয়ার করবো না এটা তো হয় না। তা বাড়ির লোকও কিন্তু ভিডিও করতে অনেক ভালোবাসে। আগে তো মানে আমার বাবার বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো অতটা তো বুঝতো না, কারণ আমি অতটা কাউকে লোক দেখানি জিনিস করতাম না, যতটুকু করতাম নিজস্ব একটু করতাম। তারপর যখন সাকসেস হয়েছে তখন সকলেই কিন্তু এই জিনিসটাকে বুঝতে শিখেছে, অ্যাকসেপ্ট করেছে। তা আমার মা তো খুবই ভালোবাসে ভিডিও করতে, তো দেখো আমাকে করে পাঠিয়েছে। এটা হচ্ছে নববর্ষের আগের দিন, আমার ভাই সমস্ত প্যাকেট ক্যালেন্ডার দেখো করে নিয়েছে।
আর এইদিকে আমার মা রান্নাঘরে কাজ করছে, মাছ কষে রাখছে, মাছের বড়া, কারণ পরের দিন তো মাকে একা হাতে মানে সমস্ত পুজোর আয়োজন করতে হবে। আমার ভাই তো এই মিষ্টি ভরা প্যাকেট করা করেছে, তো ছোট বাচ্চা পুজোর কাজ তো মা বাবাকে করতে হবে। তো দেখো মা পুজো করে নিয়েছে, এগুলো কিন্তু নববর্ষের আগের দিনকার ভিডিও। এই যে দেখো বাবা এনেছে নারায়ণ আর হচ্ছে কুবের, যেটাকে আমরা লাফিং বুদ্ধও বলে থাকি। আর এই যে দেখো সমস্ত মিষ্টি, তারপর যা যা প্যাকেটে দেবে সেগুলো নিয়ে এসেছে। এখানে আছে এক প্যাকেট ওই স্যাও ভাজা টাইপের, তারপর এখানে কেক আছে, এইখানে আছে বোঁদে লাড্ডু আর মতিচুরের লাড্ডুগুলো ভেতরে রাখা আছে। এদিকে দেখো সিংহাসন এনেছে একটা, আর এদিকে কাঁসার বাসনপত্র যা যা লাগে সব কিছুই আর কি আছে। আর এদিকে দেখো মানে ঠাকুর পুজো জিনিসগুলো বাবা এনেছে, মা আর কি কাপড় ছেড়ে সব কিছু ভালোভাবে ধুয়ে মুছে এই যে ওপরে রেখে দিয়েছে। আজকে ঠাকুরের মুখ দেখা যাবে না, সেজন্য গামছা পেপার দিয়ে ঢেকে রেখেছে। মা রাত্রিবেলায় সমস্ত কাঁসার বাসনপত্র যা যা পুজোতে লাগবে সব কিছু ধুয়ে মুছে যে ঠাকুর ঘরে রেখে দিয়েছে। আর যা যা সামগ্রী লাগবে সব রেডি করে নিচ্ছে, সকালে একটু তাড়া লেগে যায় তো সেই জন্য। সমস্ত ফল টল আর কি ধুয়ে মুছে পরিষ্কার করে এই যে রেখে দিয়েছে, আর পানগুলো জলে ভিজিয়ে রেখেছে। তো দেখো এই যে রাত্রিবেলায় সমস্ত মিষ্টি প্যাকেটে ভরা হয়েছে, ক্যালেন্ডারগুলো সব সেট করে নিয়েছে। এগুলো আর কি পরের দিন পুজো হবার পর সন্ধেবেলায় আর কি দেওয়া হবে, খাতা ফিরি করা হবে। তো তখন আর কি বাবা এগুলো সব দোকানে একে একে নিয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদেরকে সোজা নিয়ে যাব নববর্ষের দিন সকালবেলা। এই যে মা স্নান টান করে একদম দেখো পুজোর সামগ্রী সব রেডি করছে, ঠাকুরমশাই আসবে তখন তাড়া লেগে যাবে, সেই জন্য অনেক আগে থেকেই পুজোর জিনিসগুলো ঠিক করে। সিংহাসনটা ধুয়ে নিয়ে তারপর শুকিয়ে নিয়ে সেটাতে আলপনা দিয়ে দিল। তারপর বাবা দোকানটাকে দেখো সাজিয়ে নিয়েছে। এখন মা সেখানে গিয়েছে আলপনা দিতে। আর বাড়ির ভেতরেও কিন্তু পুজো করতে লাগে, তুলসী মন্দিরে পুজো করে নিয়েছে। এই দেখো পুরো দোকানে আর কি আলপনা দিয়ে দিয়েছে। আর আগের দিন রাতের বেলায় বাবা কিন্তু পুরো দোকান পরিষ্কার করে ভালোভাবে সাজিয়ে রাখে। তো দেখো আমার এই ফোনটাতে তো আমি ভিডিও করিনি আইফোনে, তো ভাই যতটুকু পেরেছে ছোট বাচ্চা করেছে, আর অ্যান্ড্রয়েড ফোনে তো পিকচার কোয়ালিটিটা একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। আমিও তো অ্যান্ড্রয়েড ফোনে শুরু করেছিলাম, তখন এইভাবেই তোমরা দেখেছো, কিন্তু এখন যেহেতু আইফোনে করি সেজন্য তোমাদেরকে বললাম যে একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। তো এই যে দেখো সমস্ত ফল টল রেডি করে নিয়েছে কেটে, আর যা যা গোটা ফল লাগবে সেগুলোও নিয়ে নিয়েছে। তারপরে হচ্ছে যা যা পুজোর সামগ্রী, আমার বাবাকে তো তোমরা দেখতেই পাওনি, তাও একটু এসেছিলো কাজের মধ্যে দিয়ে, তারপরে আবার উঠে চলে গেল, কি বলি। তো এই যে দেখো আমাদের নারায়ণকে আর কি পুজো করে প্রতিষ্ঠা করা হলো, আর হচ্ছে কুবের মহাদেবকে ওখানে রেখেছে। তারপর হচ্ছে লক্ষ্মী নারায়ণ আর কি বসিয়েছে। দেখো ঠাকুরের মুখটা দেখে নাও তোমরা। এখন ঠাকুর মশাই হাল খাতাতে আর কি মন্ত্র লিখবে, তারপরে ও যা যা করে আর কি অত কিছু জানা নেই, তো পুজো হবে। হ্যাঁ, তো এইটাতেই এবারে নতুন বছরের আর কি সমস্ত হিসেবপত্র লেখা হবে, সেই জন্য খাতাটা আর কি পুজো করে নেবে, ঠিক আছে। তো এই দেখো ঠাকুর মশাই এখন পুজো করতে শুরু করে দিয়েছে। আর আমি থাকতে পারলাম না, দূর থেকেই দেখলাম, তো অনেকটাই ভালো লাগছে, কি আর বলি। তো দেখো আর কি ঠাকুরগুলো একটু ভুল বসানো হয়েছিল মনে হয়, নারায়ণের কাছে লক্ষ্মী দিয়ে দিল।
তারপরে এই যে দেখো ঘট পুজো করছে এখন, ঘট পুজো করার পর পুজো শুরু করবে। তো পুজোটা অত বেশি শেয়ার করছি না। এই যে দেখো বাবা এখন প্রসাদ মেখে নিচ্ছে, মা সিন্নি প্রসাদও মেখেছে। তো সকল কিছুই আর কি সবাইকে দেওয়া হবে, যারা যারা দোকানে আসে পুজো দেখতে, এমনকি মানে বাড়ির লোকেদেরকেও দেওয়া হবে। তো এখন মেখে নিচ্ছে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, বাবা তো ওইদিকে খাতা ফ্রি করছে, লাড্ডু ক্যালেন্ডার নিয়ে চলে গেছে দোকানে। আর এইদিকে মা যাবে নাম কীর্তনে লাড্ডু দিতে। এইদিকে মতিচুরের লাড্ডুগুলো মা আর কি সাজিয়ে নিচ্ছে। আমাদের এখানে নাম কীর্তন হয়, আর সকল গ্রামেই কিন্তু বৈশাখ মাসে নাম কীর্তন শুরু হয়ে যায়। তো সেইখানেই যে মতিচুরের লাড্ডুগুলো দেবে সেই জন্য আর কি সাজিয়ে নিয়ে যাচ্ছে আমার মা। তো এই জিনিসগুলো তো আমি থাকতে পারলাম না, অনেকটাই মিস করছি। যাই হোক, এইভাবেই আর কি সব কিছু কেটেছে আমাদের নববর্ষের ঘরের দিকে। তো দেখো এখন আমি চলে এসেছি তোমার সাথে কিছু জিনিস শেয়ার করতে, সেটা হচ্ছে তোজোর কিছু জামা। এগুলো আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি, গরমকালের জন্য খুবই ভালো। আসলে আমি যে জায়গায় থাকি আর কি, সে জায়গায় জামা কাপড়ের কোয়ালিটি অনেকটা বাজে। আমি তো একবার দুবার করে ভাবি যে এরা মানে এখানে যারা থাকে তারা পরে কীভাবে, হয়তো অভ্যস্ত সেই জন্যই, তবে আমরা আর কি পরতে পারবো না। তোজোর জন্য যত কটা জামা কাপড় নিয়ে এসেছি একটা মানে ভালোভাবে পরেনি, খুবই বাজে। বাচ্চাকে অত অরডে কাপড় পরানো যায়? তো এই যে জামাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি ওর যখন 2 মাস বয়স ছিল আমি কিন্তু হাত কাটা গেঞ্জি কিনেছিলাম। এই জামাগুলো খুবই নরম, খুবই মানে পাতলা, গরমকালের জন্য একদম পারফেক্ট, ঘরে ক্যাজুয়াল পরার জন্য আমি নিয়েছি। তো ঘরে তো আর অত বেশি ভালো কিছু পরে থাকবে না, একটু গেঞ্জি টাইপের পরে থাকায় ভালো, গরমের দিকে র্যাশ হয় না। তো আমি 6টা পেয়েছিলাম অনেক কম দামে। তারপরে আর কি আরেকটা পার্সেল এসেছিলো। তোজোকে দেখো ওই যে জামাগুলো তোমাদেরকে দেখালাম, সেগুলো একটা পরিয়ে দিয়েছি স্নান করানোর পর। এদিকে আমি সিঙ্গেল প্যান্ট অর্ডার করেছি, এগুলো কিন্তু একটু মোটা, হ্যাঁ পাতলা নয় অতটা। তো এগুলো আমি অনেক কম দামে পেয়েছি, 5টা পেয়েছি। আর প্রত্যেকটা কালার অনেক ভালো। দেখতেই পাচ্ছ কতটা গরম, আমি ঘেমে যাচ্ছি কারণ ফ্যানটা অফ আছে। তোজো মাথায় স্নান করেছে, তো হট করে আমি ফ্যান দিয়ে দিই না, মাথায় চুলটা শুকাই তারপর ফ্যানটা দিই। তো এই যে দেখো প্যান্টগুলো আর কি কত সুন্দর কোয়ালিটি, আর কালারটাও কিন্তু খুবই ভালো। তো আরও অনেক কিছু আসবে, সেগুলো শেয়ার করবো পরে। এই যে দেখো রাত্রিবেলায় ছিল একটা বিয়ে বাড়ি নববর্ষের দিনই। তো এই যে গিয়েছিলাম, আমার ছেলে ডিজের গান শুনে তো পুরো দৌড়াচ্ছে, মানে কি বলবো, ডিজে গান শুনলে ও আর নিজেকে স্থির রাখতে পারে না, চলে যাবে। আর অত ছোটো ছোটো বাচ্চা দেখেছে, মানে কি বলবো, ও আর কি আনন্দে ঠিক পাচ্ছে না। আর সবারই থেকে ওই এইখানে ছোট, দেখতেই পাচ্ছ সবাই ওকে ধরতে যাচ্ছে, কিন্তু ও কোনো মতেই থাকবে না, ও আর কি ডান্স করবে। তাই একবারে সামনে গিয়ে দেখো কত সুন্দর ডান্স করছে। ভাবলেই অবাক লাগে আমার সেই ছোট্ট ছেলেটা কত বড় হয়ে গেছে। দিন দিন যত বড় হচ্ছে আমি তার ছোট দিনগুলোকে মিস করছি, জানো তো। আমার মতন এরকম কার কার হয় একটু বলো তো, বাচ্চার ছোটো শৈশবটাকে মিস করো। আমি অনেক মিস করি, যাদের কোলে ছোটো বাচ্চা দেখি না, আমার তখন মনে হয় আমার ছেলেও এরকম ছোটো ছিল, কত বড় হয়ে গেল, দুদিকে চুল বেঁধেছে বিড়াল মাসি। তো এই যে দেখো ও আর কি ডান্স করছে। আর তারপরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে অনেক রকমের আইটেম ছিল, আর এখানে আমাদের ওখানকার মতন বসে খাওয়ানোর কোনো নিয়ম নেই, নিজে নিয়ে নিয়ে খেতে হবে। তো আমরা আর কি খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো, তোজোকেও খাওয়াতে হবে। আমি কিন্তু আসার আগে ওর জন্য রুটি আরে করে এসেছি, ছেলের মা সব কিছুই খেয়াল রাখতে হয়। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর তোমরা অনেক ভালো থেকো। Tata, bye bye.